জয় গুরু, প্রণাম। অখণ্ড জীবন দর্শন থেকে আজ একাদশতম পর্বের পাঠ। এই পর্বে আপনারা যজন সম্পর্কে বিস্তারিত অবগত হতে পারবেন। আমরা পূর্বেই জেনেছি ঈশ্বর প্রাপ্তি বা ধারণ পালনে সম্বেগ সিদ্ধ ব্যক্তিত্ব লাভের উপায় হচ্ছে পুরুষোত্তম বা আচার্যে সক্রিয় অনুরতি। এই অনুরতি কিভাবে সম্যক পোষণ পেতে পারে তারই আলোচনা করব আমরা এখানে। দীক্ষা নিয়ে যা যা করণীয় সেই সম্বন্ধে আমরা এখানে একটু বিশেষভাবে আলোচনা করব এবং দেখাতে চেষ্টা করব কিভাবে তার ভিতর দিয়ে ইষ্ট অনুরাগ ও আত্মনিয়ন্ত্রণ অনিবার্য হয়ে ওঠে। দীক্ষা গ্রহণান্তর প্রথম করণীয় হল যজন। যজন সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নিজে ইষ্টিপুত হয়ে ওঠো ইষ্টার্থ পরিচর্যায়, তোমার জীবনকে উৎসর্গীকৃত করে তোলো আগ্রহ উচ্ছল এক বুদ্ধি হয়ে। তোমাকে ও তোমার যা কিছুকে সব দিক দিয়ে সাত্ত্বত দীপনায় যোগ্য করে তোলো। জীবন জীবনীয় কর্ম ও যা কিছুকে সার্থক সঙ্গতিশীল করে তোলো। এমনি করে নিজে সংবর্ধিত হও। যজনের জুতো রহস্য তো এই। তাই যজন একটি ব্যাপক ব্যাপার। এর মধ্যে নিহিত আছে ইষ্টার্থী জপ, ধ্যান, ভজন, আত্মবিশ্লেষণ, আত্মনিয়ন্ত্রণ, সদাচার, সধাই, ব্রত, প্রায়শ্চিত্ত, পূজা, প্রার্থনা প্রভৃতি। নিজেকে সামগ্রিকভাবে ইষ্টের ভাবে ভাবিত করে তুলতে হবে। তদ্ভাব ভাবিত ও তদাকারকারিত হয়ে ওঠাই যজনের তাৎপর্য। পূর্বে আলোচিত কতকগুলি বিষয় স্মৃতিপথে জাগ্রত রাখা বিশেষ প্রয়োজন, তাই সংক্ষেপে আমরা সেগুলির পূরণ উল্লেখ করছি। ইষ্ট বলে গ্রহণ করতে হবে বৈশিষ্ট্য পালিয়ে আপুরয়মান ইদানীন্তন যোগ পুরুষ যিনি, তাকে। তিনি ঈশ্বর তথা পূর্বতন প্রত্যেকটি মহাপুরুষের সাকার বিগ্রহ। সৃষ্টির আদ্যান্ত তার নখদর্পণে সসীম ও অসীমের মূর্ত সমাবেশে তিনি। যে আদি কারণ থেকে যা কিছু উদ্ভূত হয়েছে তিনি সেই কারণ স্বরূপ, আর সেই কারণকে অধিগত করবার কৌশল জানিয়ে দেন তিনি। ওই কৌশল জ্ঞাপনই দীক্ষা। একে দীক্ষা বলা হয় এই জন্যে যে এর অনুশীলনে দক্ষতার সঞ্চার হয়। দীক্ষার মধ্যে থাকে নাম। নাম বিভিন্ন প্রকারের, যথা ধনাত্মক, ধন্যাত্মক ও ভাবাত্মক। ধনাত্মক নামই শ্রেষ্ঠ নাম, কারণ জগতের যা কিছু স্পন্দন থেকেই সৃষ্টি, ওই স্পন্দনের মূল প্রাণ ও মরকোচ যা, তাই নিহিত থাকে এই ধনাত্মক নামে। ইষ্ট অর্থাৎ নামের প্রতি অনুরাগ নিয়ে ওই নাম সাধনে আমরা কারণে যেয়ে পৌঁছতে পারি।
তাই চাই জপ আর ধ্যান, মনে মনে নাম করতে হবে আর সেই সঙ্গে ইষ্টের চিন্তা করতে হবে। ইষ্ট মূর্তি কারণ স্বরূপ বা নামেরই সচেতন বিগ্রহ। তাই ইষ্ট চিন্তার সঙ্গে সঙ্গে চাই ইষ্ট মূর্তির স্মরণ, মনন ও নিধিধ্যাসন। এর ভিতর দিয়ে আমরা সহজেই পরম তত্ত্বকে উপলব্ধি করতে পারি। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য যে যুগ পুরুষোত্তমী মানুষের আরাধ্য ও ধ্যেয়। তিনি যদি বিগত হন তখনও তিনি আরাধ্য ও ধ্যেয়, কারণ স্বয়ং নামই ছাড়া অন্য কেউ উপাস্য বা ধ্যেয় হতে পারেন না। তাতে আমরা নামের গন্তব্যে পৌঁছতে পারি না। ধ্যেয় যে স্তরের, আমরা বড়জোর সেই স্তর পর্যন্ত অগ্রসর হতে পারি, তারপর আমাদের গতি রুদ্ধ হয়ে আসে। তাছাড়া অভ্রান্ত পরম পুরুষ ছাড়া অন্য কাউকে ধ্যান করলে তার চরিত্রগত ভ্রান্তি ও দুর্বলতা যদি কিছু থাকে তা আমাদের মধ্যে সঞ্চারিত হতে পারে, তাতে হিতে বিপরীত হয়। এক কথায় পরম পুরুষের পুনরাগমন না হওয়া পর্যন্ত অধুনাতন লেটেস্ট পরম পুরুষই আরাধ্য ও ধ্যেয়। আমরা সাধারণত দেখতে পাই যে নাম ধ্যানের সময় বহু অবান্তর চিন্তা এসে আমাদের বিক্ষিপ্ত করে তুলতে চায়। সেই চিন্তাগুলি চাপা দিতে বা তাড়াতে চাইলে কিন্তু ফল ভালো হয় না। তাই ওগুলিকে ইষ্টে অর্থান্বিত অর্থাৎ যুক্ত করে তুলতে হবে। ওকেই বলে নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান। আমাদের যদি কোনো খারাপ প্রবৃত্তিও থাকে এবং তাকেও যদি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার অনুকূলে নিয়োজিত করতে পারি, তাহলে তা আর খারাপ ফল প্রসব করতে পারে না। খারাপটাই তখন মহাকল্যাণের কারণ হয়ে দাঁড়ায়। ভালো মন্দ যা কিছুরই এমনতর সমাবেশ ও বিনিযোগ না করে যদি তাকে নিরুদ্ধ করে দেওয়া যায়, তবে তা কোনো সময় যে কোনো বিপর্যয় ঘটাবে, তার কোনো ঠিক ঠিকানা নেই কো। তাতে সঙ্গতিশীল অখণ্ড ব্যক্তিত্বের প্রতিষ্ঠা দুরূহ হয়ে উঠবে। তাই আমাদের অন্তর্নিহিত যোগাবেগ অর্থাৎ জীবন আকুতিকে নিঃশেষে ন্যস্ত করতে হবে ইষ্টে, যিনি কিনা সত্তা সংবর্ধনার জীবন্ত প্রতীক। আর নাম ধ্যানের ফলে চেতন অবচেতন ও অচেতন মনের যত যা কিছুর সঙ্গেই সাক্ষাৎকার হোক না কেন, তাতে সুসঙ্গতভাবে গ্রথিত করে তুলতে হবে ইষ্টে। আমাদের প্রত্যেকেরই রয়ে গেছে অনন্ত অতীত। বিবর্তনের ধারায় কত পথ ভ্রমণ করে, কত অবস্থা অতিক্রম করে, কত অভিজ্ঞতা অর্জন করে আজ যে আমরা বর্তমান অবস্থায় উপনীত হয়েছি, তার বিলুপ্তত্বের পরিমাপ করা সুকঠিন। সেই যে সুবিশাল অতীত, তা আমাদের বিস্মৃতির অতলে ডুবে আছে, কিন্তু সে অতীত মুছে যায়নি, মরে যায়নি। জানতে অজান্তে তা আজও আমাদের প্রভাবিত ও পরিচালিত করছে, কিন্তু সেগুলি হয়ে আছে স্ব স্বপ্রধান, ইষ্ট বা মঙ্গলে যুক্ত বা বিন্যস্ত হয়ে ওঠেনি তারা। ওই সব কিছুকে যদি ইষ্টের সঙ্গে সুযুক্ত ও ইষ্ট স্বার্থ সঙ্গতিশীল করে তুলতে না পারি, তাহলে তো হবে না। এখন ওগুলির সন্ধান পাওয়া যাবে কি করে? সন্ধান পাওয়ার উপায় হলো জপ ধ্যানের ভিতর দিয়ে মস্তিষ্ক কোষগুলিকে জাগ্রত করে তোলা। নাম ও নামের সঙ্গে রয়েছে যা কিছুর মূলের সঙ্গে যোগ। তাই জপ ধ্যান করতে করতে যা কিছুর গোড়ায় টান পড়ে, মস্তিষ্ক কোষগুলির মধ্যে যেসব ছাপ ও সংস্কার অন্তর্লীন হয়ে আছে সেগুলি তাই ভেসে ওঠে। যেমন যেমন যা ভেসে ওঠে সেগুলিকে তখন তখনই ইষ্টের সঙ্গে সর্পা সম্পর্কান্বিত করে তুলতে হয়। এমনি করে আমরা নিজেদেরকে সমস্ত অতীত নিয়ে সমগ্রতায় আবিষ্কার করি। এই অতীতটা যতদিন অনাবিষ্কৃত ও ইষ্ট যোগরহিত থাকে ততদিন আমাদের যোগ সুসম্পন্ন হয় না। কারণ অবচেতন মনের নানা নিরুদ্ধ সংস্কার আমাদের যোগ ভ্রষ্ট করে তুলতে পারে। এইখানেই নাম ধ্যানের একটা বিশেষ প্রয়োজনীয়তা। নাম ধ্যানের ভিতর দিয়ে একটা তাপ ও উদ্দীপনার সৃষ্টি হয়, তাপের সৃষ্টি করে, তাই একে বলে তপস্যা। তপস্যা নিয়ে আসে একটা সম্বেগ, কিন্তু ওই সম্বেগকে যদি কর্মে প্রযুক্ত করা না হয় তাহলে তা শুধু নিষ্ফল হয় না, তা নিয়ে আসে অবসাদ। তাই নাম ধ্যানের সঙ্গে সঙ্গে ইষ্ট অনুপূরক তীব্র কর্ম চাই। অতন্দ্র কর্ম ব্যাপৃতি না থাকলে নাম ধ্যান একঘেয়ে হয়ে যায়, তাতে কোনো রস পাওয়া যায় না, অগ্রগতিও রুদ্ধ হয়ে যায়। আবার কর্ম প্রচেষ্টা আছে কিন্তু নাম ধ্যান নেই, তার ভিতর দিয়ে নানা প্রবৃত্তি অবিলতা এসে জোটে, আর কর্মের মধ্যেও থাকে না ইষ্ট চেতনা, সরসতা বা উপভোগ। ধ্যান জিনিসটা একটা আড়ষ্ট ব্যাপার নয়। প্রিয়জনের কথা আমরা যেমন সহজ আগ্রহ আকুলতা নিয়ে চিন্তা করি, ইষ্টের সম্বন্ধেও তেমনি চিন্তা করতে হবে। তার চলা বলা করা ভাব ভঙ্গি, হাসি খেলা, চাহিদা, সুখ স্বাচ্ছন্দ্য ইত্যাদি নিয়ে অনুধ্যান করতে করতে সহজেই মন তন্ময় ও নিবিষ্ট হয়ে ওঠে। তার ভুবন ভোলানো রূপ তখন আপনি অন্তর জাগ্রত হয়, যান্ত্রিকভাবে কসরত করতে হয় না। ইষ্ট আর ইষ্ট স্বার্থে মনের আনাগোনা, এমনি করেই ধ্যানে আসে চিত্ত সংযোজনা। প্রাণে একটা ব্যাকুলতা চাই, কেমন করে আমার জীবনটাকে ইষ্টের সেবায় লাগাবো, সেই ব্যাকুলতা নিয়ে চিন্তা করতে হয়। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য আমি বাস্তবে কেমনভাবে কি করব। এই ধান্দাই ধ্যানকে সহজ ও স্বাভাবিক করে তোলে। সেই জন্যে ইষ্টের ইচ্ছা পূরণের চিন্তা ও দায়িত্ব মাথায় নিয়ে চলতে হয়, তাতে ধ্যান লেগেই থাকে। পৃষ্ঠ চিন্তা তার চাহিদা প্রাণটি ভরে থাকে, পূরণ প্রয়াস আবেগে নিয়ে যজন বলে তাকে।
ধ্যান সিদ্ধ যে রত, বাস্তব জীবনে কৃতকার্যতার পথ তার তত উন্মুক্ত। ধ্যান করতে করতে চিন্তা, মনন ও পরিকল্পনা করার শক্তি এতখানি বৃদ্ধি পায় যে তাকে যে কোনো কাজে প্রয়োগ করে অভূতপূর্ব সাফল্য লাভ করা যায়। সূক্ষ্ম সার্থক বিভেদ বিচার, সফল অনুভব, ক্ষিপ্র চিন্তা, স্মৃতিকর্ম ধ্যানেরই বিভব। চরিত্রে এই সম্পদগুলি থাকলে তার আর ভাবনা কি? নাম, ধ্যান ও কর্ম মানুষের মহত্তর বিকাশকে সহজ করে তোলে। নাম করো আর মনন করো, ইষ্টের যত গুণাবলী, ভাবে কাজে মক্স করো, জ্ঞানে গুণে হবে বলি। এর ভিতর দিয়েই ইষ্টানুগ চারিত্রিক রূপান্তর অবশ্যম্ভাবী হয়ে ওঠে। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।